আল্লাহ তালা বলছে সাকরাতুল মাউতে বিল হাক এই কথাটা সুরায় কাফ কোরআনুল করিমের ছাব্বিশ নম্বর পারা পঞ্চাশ নম্বর সুরা সুরায় কাফ এই সুরার একটা আয়া আল্লাহ বলছে বান্দা সত্যি সত্যি একদিন মৃত্যু যন্ত্রণা আসবে মানুষের শুধু মৃত্যু হয় না বরং মৃত্যুর পূর্বে মালাকুল মৌদ আজরাইল যান কবস করার আগে একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয় এ যার শুরু হয় সেই কেবল বোঝে অন্যরা জানে না সে উপলব্ধি করে সাকরাতুল মাউথ বলে এটায় কি বলে মৃত্যু মৃত্যুযন্ত্র দফসিরের মধ্যে আছে এই পৃথিবীর সবচেয়ে বড় ইমানদারও যদি হয় তিনি যদি নবীও হয় তিনি যদি রসুলও হয় তিনি যদি সর্বশ্রেষ্ঠ রসুলও হয় তারও মৃত্যু যন্ত্রণা হয় আবার সে যদি সর্বনিকৃষ্ট কাফেরও হয় তারও মৃত্যু যন্ত্রণা মাউত থেকে কারো মুক্তি নেই মৃত্যু যন্ত্রণা নবীরও নবীর মৃত্যু যন্ত্রণা খোদ আমাদের নবী সাল্লামেরও হয়েছিল মৃত্যু যন্ত্রণা পৃথিবীর নিকৃষ্ট কাফেরদেরও হয়েছে কিন্তু উভয়ের মৃত্যু যন্ত্রণার মধ্যে পার্থক্য আছে অনুভূতির মধ্যে পার্থক্য আছে সেটা পরে বলতেছি আগে এই কথাটা প্রথম প্রমাণ বুঝাইতেছি আর যে মৃত্যুর পূর্ব মুহূর্তে সাকরাতুল মাউত এটার মুখোমুখি হইতে হবে প্রত্যেক ইমানদারকেও কেও হাদিসের মধ্যে আছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বুকে মাথা রাখা অবস্থায় ইন্তেকাল করছেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহ নবী সাল্লি সাল্লামের কপাল মোবারক বার বার ভিজেছিল ঘামে ভিজে যাচ্ছিল আমি এক বাটি পানি আইনা দিছি পাশে আমি নবীকে দেখলাম বারবার তিনি ডান হাত মুবারক ওই বাটির পানির মধ্যে ভিজাইতেছেন আর কপাল মুছতেছেন ঘাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আর নবীজি বলতেছিলেন তখন দোয়া করতেছিলেন আল্লাহ আইনি আলা সাকারাআতিল মৌত আয় মৌলা মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে আপনি আমারে সাহায্য করেন আল্লাহমা হফিন আলাইয়া সাকারাতিল মৌত এরপরে নবী বলছে আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন এরপরে নবী বলছে লা ইলাহা ইল্লাহ আয় মৌলা আপনি ছাড়া আর কোন ইলাহা নাই এরপরে বলছে ইন্নালিল মউতে সাকারাত আ মাওলা মৃত্যুর বড় যন্ত্রণা আমি বুঝতেছিলাম আমার মনে হয় আমার মনে হয় তিনি তো মাসুম নবী তিনি তো নিষ্পাপ নবী তিনি তো মাহবুব আল্লাহ তালার তো তিনি যেন বলতেছেন আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা তার মানে তিনি বলতেছেন মাওলা আমার কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয় হায় মাওলা আমার গুনাগার উন্মত্রে কি হবে আমার নাফরমান উন্মতের মৃত্যু যন্ত্রণা তাইলে কি হবে এরপরে পাঁচ নম্বর শব্দ হলো নবী এরপরে বলতেছিলেন বালির রফিক আল আলা এই মুমেনের মৃত্যু যন্ত্রণা হলেই বালির রফিক আল আলা হাদিসের ব্যাখ্যার মধ্যে আসে অর্থাৎ হইল এগুলো যখন বলতেছেন নবীজি তো আর মালাকুল মৌদ আজরাইল আসছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বলতেছিলেন বন্ধু আপনার মালিক জানতে চাইছে আর কিছুদিন থাকবেন কিনা নাকি যাবেন আল্লাহ নবী বার বার বলতেছিলেন বল আর রফিক আল আলা না না জিব্রা মালাকুল মৌতা আজরাইল আমি বরং আমার বন্ধুর সান্নিধ্যই চাই আমি আমার পরম বন্ধুর কাছেই যেতে চাই এ এ এ কথাটাই তাফসির আছে হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে কোন ইমানদার কোন মোমেন কোনো মুত্তাকিরও মৃত্যু যন্ত্রণা হয় মৃত্যুর যন্ত্রণা যেটা এটা হয় ওনার কষ্ট যেটা এটা হয় কিন্তু মোমেনের মৃত্যু যন্ত্রণা শুরু হলে তার দিল খুশিতে আনন্দে উৎফুল্ল হয় যে হায় আমার বন্ধুর মোলাকাতের সময় হয়ে গেছে গত ষাট বছর আমি যে বন্ধুর জন্য সেজদা দিছি পাঁচ বাক্ত গত ষাট বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর যে মালিকরা আমি ডাকছি দিবা দিবানিসি কখনো সুবহান আল্লাহ কখনো আলহামদুলিল্লাহ কখনো ডাকছি আল্লাহ আকবার কখনো ডাকছি লা ইলাহা ইল্লাল্লাহ কখনো ডাকছি আস্তাগফিরুল্লাহ এভাবে বার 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 সকালে দুপুরে সন্ধ্যায় বিকালে দাঁড়িয়ে বসে শুয়ে হাঁটতে চলতে উঠতে বসতে যেই বন্ধুকে ডেকেছি মৃত্যুর যন্ত্রণা শুরু হলেই মোমেন বলতে থাকে এবার বুঝি আমার বন্ধুর মোলাকাতের সময় হয়ে গেছে মৃত্যু হলো একটা ফুলের মত মোমেনের মৃত্যু একটা বিরিজের মতো মোমেনের মৃত্যু একটা সাঁকো পোলের মতো যে পোলের এই পারে এক বন্ধু এই বন্ধুর নাম হলো মোমেন আর ওই পারে আরেকটা বন্ধু ওই বন্ধুর নাম আল্লাহ এই একজন হাবিব এখানে একজন হাবিব তো ওই পারের বন্ধু আল্লাহ এই পারের বন্ধু মোমেনকে ডাকতেছে আও আই এলো পোল এটা পার হয়ে আসো আসো আমি বন্ধুর মূল আকাতে আসো তো বুজুর দিন বলে মৃত্যু হচ্ছে এমন যে একটা পোল যেন এক বন্ধু এই পোল পার হবে মানে মৃত্যুবরণ করবে তো মৃত্যু বরণ করবে তাইলে হয়ে বুঝেন। মৃত্যুর যন্ত্রণা মোমেনের হবে কিনা কথা বলে না ভীষণ যন্ত্র ভীষণ যন্ত্রণা কিন্তু মোমেন এতে করে যত যন্ত্রণাই হোক সে তৃপ্তি পাবে কোনটা কেন আমার আল্লাহর সাথে কি হয়েছে সাক্ষাতের সময় হয়েছে কিন্তু মৃত্যুর যন্ত্রণা হবে আচ্ছা মোমেনের মৃত্যু যন্ত্রণা কেমন আরেকটা উদাহরণ দেয় রসুল্লাহ সাল্লামের বিখ্যাত একজন সাহাবি হজরত আমর ইবনুল আস রাহাল আমর ইবনুল আস আমার কাছে আমার গাড়িতে একটা কিতাবে আছে এই কিতাবের নামই হল ও আমি এটা পড়ি আর কি আরবি কিতাব ওইখানে আস আরব দেশের একজন বড় আলেম মুর বর্তমান সময়ের একজন বিখ্যাত ব্যক্তি ডক্টর আ এস আল ওনার লিখিত কিতাব তো উনি লিখছেন সেখানে নবীজির একজন বিখ্যাত সাহাবি আমর ইবনুল আস রদি অনেক প্রসিদ্ধ সাহাবিদের একজন এই সাহাবীর মৃত্যুর সময় ওনার যখন সাকরাতুল মৌত শুরু হয়েছে এই মৃত্যু যন্ত্রণা তখন ওনার ছেলে আবদুল্লাহ উনিও সাহাব এই সাহাবির ছেলেও আমি বললাম আপনারা এই এখনো দুই একজন মোবাইল ধরে রাখছেন মানে বুঝতে চাচ্ছেন না আপনি শুনেন আপনি শুনেন তো আবদুল্লাহ রসুল্লাহ সাল্লা সাল্লামের আমর ইবনুল আসের ছেলে আবদুল্লাহ উনিও সাহাব মানে বাপ ফুদ দুইজনেই কি সাহাবি তো এই ছেলে আবদুল্লাহ ওনার আব্বা আমরিব না আজকে জিজ্ঞেস করতেছে মৃত্যুর পূর্ব মুহূর্তে আব্বা বলেন তো এই মুহূর্তে আপনার সাকরাতুল মৃত্যু যন্ত্রণা কেমন মনে হচ্ছে। কিতাবে মৃত্যুর সাহাবি কি কয় হনে উনি ইমানদার উনি সাহাবি নজার টুকরাদের একজন উনি বলতেছে ইয়া বুনাইয়া হে আমার প্রিয় সন্তান কান্না জীবালা দুনিয়া আলা সাদি ভূত সন্তান আমার মনে হচ্ছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকের উপরে চাপ দিয়েছে এক এক সাহাবি বলতেছে যেন পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকে চাপ দিয়ে রাখে রে এরপরে আরেকটু আছে উনি বলছে ওয়াকান্নি মিন সাকবিল আমার মনে হচ্ছে ফুত সন্তান আমি যেন এই বুকে পাহাড় চাপা অবস্থায় সুইয়ের ছিদ্র দিয়া নিঃশ্বাস নিতেছে ছিদ্র দিয়ে আমি যেন একটু একটু নিঃশ্বাস নিচ্ছি প্রিয় বন্ধু প্রিয় नौजवान আমার বাপ বলেন তো একজন ইমানদার একজন সাহাবির মৃত্যুর যন্ত্রণার হালাত যদি এমন মনে হয় আজকের তিরিশ বছর যে সুদ খায় এবার কি আজকের ষাট বছর বয়স এখনো যিনি বিড়ি সিগারেট খায় ওনার কি হবে আজ ষাট বছর ধরে কথায় কথায় যে গালি গালাস ছাড়া কথা বলতে পারে না ওনার কি হবে